হুজুর আমার বিরাট প্রবলেম তাবিজ একখানা দিতে হবে হানো তাবিজ আমি তো তাবিজ জানি না না দিতে হবে কি হয়েছে বাবা প্রত্যেকদিন আমার মায়ের সঙ্গে বৌমাদের সঙ্গে ঝগড়া হয় তারা আমাকে প্রত্যেকদিন গালি দেয় আমরা তুমি কি করো বলে আমি সুমানে চালাই মানে উমালু কম লয় ওরা গালি দেয় উসমানে চালায় কি করতে হবে এমন তাবিজ দাও যেন আমাদের গাল বন্ধ বন্ধ হয়ে যায় আমরা আল্লাহ এই ঝগড়া তাবিজ কোন মলবির কাছে আছে কথাটা বুঝতে পারেন এই ভাইজানকে জিজ্ঞেস করুন ঝগড়া তাবিজ খুঁজে পাবেন মলবিরা খেপে যাবে ঝগড়া তাবিজ কিন্তু ব্যাপার আছে কোন মলবি যদি বলে আমি তাবিজ দিতে পারবো না এই মেয়েরা অপপ্রচার করবে কিছু জানে না লউ ওকে বেকার রেখেছে আমি দেখলাম আমার চাকরিটা খাবেই তার থেকে বলে একটা মাল দিয়ে দি আমি বললাম শোনো আমার তাবিজ ব্যবহার করা খুব কঠিন বলে কি বলে দাও না তুমি আমি কামরার ভেতরে গিয়ে একটা সাদা পাতাকে ছিড়ে লেপ দিয়ে মোটা পাড়া করে দিয়েছি কাগজে মুড়ে দিলাম বললে বাবা এত বড় তাবিজ আমি বলো গালের লয় ওই জন্য একটু বড় পাড়া গাল বন্ধুর তাবিজ ঝগড়া তাবিজ তাবিজটা একটু বড় পাড়াই হবে কি করব বাপ আমি বললাম যখন ঝগড়া হয়ে তোমার বউ গালি দেবে কামরার ভেতরে ঢুকে তুমি দাতে করে টিপে বসে থাকবে সে বলে কাজ হবে একদম 100% কাজ হবে ও আমার তাবিজ নিয়ে বাড়ি গেছে এরপর তিন দিন পরে ঝগড়া শুরু সকাল বেলায় এই এখন আমার তাবিজটা দরজা লাগিয়ে দাতে করে টিপে বসে আছে বাইরে দুটো বৌমা মনে মনে ভাবছে এত গাল দিচ্ছি অ্যাকশন দিচ্ছি রিয়াকশন নাই কেন থাকবে কি করে আমি তো মুখে তো মাল ভরে দিচ্ছি কথা বলতে পাবিনা না তাবিজ ভরে বসে থাক মুখ খুললেই তো কথা বলবে মুখ বন্ধ তিন দিন গেল এক মাস গেল দু মাস গেল এরপরে বউ মারা বলছে এত বলি এত গাল দি এত কথা বলি কোনো উত্তরই দেয় না এক আর বলে লাভ নাই ঝগড়া বন্ধ যাই করে মিটমাট হয়ে যায় কেউ কথা বলে না বৌমারা শাশুড়িকে কিছু বলে না শাশুড়ি কিছু বলে না আমাকে ফোন করে বলছে হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে আমি বললাম মালটা খুলে দেখো সাদা ও খুলে দেখেছে কিছুই লেখা নাই সাদা পাতা আমাকে বলছে বাপ কি করে হলো আমি বললাম শুনে নাও বউমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও আর শাশুড়ি গরম হলে বউমারা চুপ করে যাও তোমাদের সমাজে শান্তি আসবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবীজিকে বললেন কাবিমা রাহমাতিন মিনাল্লাহিল লিতালাহু ওয়া লাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লান ফাজুউ মিন হৌলিক হে আমার নবী তোমার হৃদয়টাকে আমি আল্লাহ কোমল করেছিলাম বলে কেউ কোন দিন তোমার কাছ থেকে দূরে সরে আর আমি যদি তোমাকে করকশি করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে আল্লাহ নবীকে তায়েফের মাটিতে রক্তাক্ত করেছেন আল্লাহ দিলকে নরম করেছেন নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আমাকে আর পাথর মারলেও তুমি এদিকে হৃদায়ত প্রাপ্ত কর

কোথায় থাকলেও হাত তুলবে না আপনি মনে করছেন আমি কিছু বলবো বয়স্ক শুনেন আমার কাছে জিনারা হত করতে গেছেন তিনারা দেখেছেন অহুদের প্রান্তরে 70 জন সাহাবী জিনারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন লোহার ব্যারিকেট দিয়ে তিনাদের কবরগুলো ঘেরা আছে সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন যিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা জিনার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে কালিজা ফটটা বার করে চিবিয়েছিল হিন্দা নবীজি যেদিনে মক্কা বিজয় করলেন সাহাবিরা দাঁড়িয়ে গেলেন তলোয়ার নিয়ে আজকে আমরা মক্কা বিজয় করেছি আজকে বদলা লিবার দিন আজকে বদলা আম্মার ইবনে ইয়াসিনের মায়ে দু পায়ে উট বেঁধে দুদিকে বেমান্ডা তাড়িয়ে দিয়েছে দুটো উট খাড়ার মতো ফারা গেছে হাজি হাতে না কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা পিঠের চামড়াটা কোমরে লেগে গেছে আজকে আমরা বদলা লুবো আমি হামজার হামিজার বুকটা চিড়ে কালিজা ফরকে চিবিয়েছে চে বদলা লুবো নবি চি উঠে দাঁড়ালেন আর বললেন সাহাবিরা বসে যাও আমার পাঁচটা কথার ওপরে তোমরা আমল করবে নম্বর হ্যাঁ তোমরা বৃদ্ধকে মারতে পাবে না জোরে বলুন সুভান নাম্বার টু মারতে পাবে না নাম্বার তিন শিশুকে মারতে পাবে না নাম্বার চার আত্মসমর্পণ করলে মারতে পাবে না নাম্বার পাঁচ কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না নবীজি এলান করলেন হে মক্কার বেঈমান কাফেররা শোনো আমি আল্লাহর নবী দয়া করতে জানি ময়া করতে জানি ক্ষমা করতে জানি আমি বদলা নিতে জানি না জোরে বলুন সুবহানাল্লাহ এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চলুন এরপরে বলে দিই দলে দলে پیمান কাফেররা নবীজির কাছে কালমা পড়ে ঈমান আনছেন মক্কা যে দিনে বিজয় হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জায়গা থেকে উঠে দাঁড়িয়ে ফেলেন কেন একটা ব্যক্তি নিজেকে ঢেকে আনছে একজন মানুষ নিজেকে পুরো ঢেকে নিয়ে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন ওটা অন্য কেউ নয় সে হচ্ছে হিন্দা আল্লাহ নবী বললেন হিন্দা তুমি কালমাটা পড়ে দাও আমি আল্লাহ নবী ক্ষমা করতে জানি দয়া করতে জানি বদলা নিতে জানি না তুমি আমার চাচা জানের কালিজা ছটটা চিবিয়ে খেয়েছো আল্লাহ তোমাকে ক্ষমা করেছে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ক্ষমা করলাম কিন্তু জেনে রাখবে তুমি কালমা পড়েছো মুসলমান হয়েছো যতদিন বাঁচবে তুমি আমার সামনে এসো না তোমার চেহারাটা দেখলে আমার চাচা কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায় নবীজি বললেন ক্ষমা নবীজি দয়া শিখিয়েছেন আজকে একটা মা তার সন্তানকে ক্ষমা করতে পারে না একটা বেটা তার মাকে ক্ষমা করতে পারে না একটা সন্তান তার বাপ যদি কিছু করে বসে থাকে আর ক্ষমা করে না একটা বাপ তার সন্তানকে ক্ষমা করতে পারে না অথচ সে গিয়ে মসজিদে মাথা ঠুকে বলে আমি নবীজির উম্মত আর আল্লাহ নবী শুনেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুমিনদের এক নম্বর আখলা এক মুমিন আর এক মুমিনকে ক্ষমা করে দেবে জানাজার ময়দানে এলান হয় না হয় না ভাই কারো কিছু অন্যায় করে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন বলে না বলে না যদি এটা বলে থাকে আর আপনি যদি মমিন হন হয়তো ইয়াসিন মারা গেছে আপনাকে আমি কষ্ট দিয়েছি আপনি মমিন হলে দাঁড়িয়ে বলবেন নামাজের আগে আমি মন থেকে ইয়াসিন ভাইকে ক্ষমা করে দিলাম আপনি যদি ক্ষমা করেন আল্লাহর কাছে আপনি মূল্য পাবেন এবং কেয়ামতের দিন আপনাকে বড় করা হবে ছোট নয় জোরে বলুন কেউ যদি ছোট হয় আল্লাহ তাকে বড় করে কেউ যদি বড় হতে চায় আল্লাহ থেকে মুড়িয়ে ভেঙে দেয় এটা মাথায় রাখবে অহংকার জমিনের ওপরে রসুলের হাদিস যারা অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না জমিনের উপরে আকার দেখিয়ে চলো না পয়সার অহংকার টাকার অহংকার আজকে আমাদের সমাজে কিছু লোকের টাকা হলে তাদের চলন বেকা হয়ে যায় তাদের বলা পাল্টিয়ে যায় মানে টাকা এসছে কোটি কোটি টাকার মালিক হয়েছে আল্লাহ দিয়েছে তাদের চলা বলা পাল্টিয়ে যায় পাল্টাবেন না ওইরকমই থাকে আমার অনেক সাথী আছে আমাকে এরকম দেখছেন অনেকজন মনে করে কড়া বক্তা আমার যারা সাথী তারা আমাকে এখনো বলে ইয়াসিন তুমি ওইরকমই আছো পড়ার জীবনে এখনো এরকমই আছো ফোনে কথা হলে মজাক করি ওইভাবেই মজাক হয় আমাদের বন্ধু বান্ধব আল্লাহ আমি বক্তা হয়েছি সে হতে পারেনি একজন মাসা শিক্ষক সে বলে সে আমার ছোট নয় সে আমার নিজের ভাই আমার সাথী অহংকারের কিছু নাই আজকে যারা অহংকার করে সব সময় মাথায় রাখবেন আল্লাহর কসম এই যে মেমরিটা যিনি দিয়েছেন সব কৃতিত্ব সেই আল্লাহ একটা ডাক্তার একটা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন একমাত্র শক্তিশালী আজকে আমি ইয়াসিন কথা বলছি কালকে সকালে যদি আমার ব্রেনটা হ্যাং হয়ে যায় আমাকে আর বক্তা ইয়াসিন বলবে না পাগল বলবে লোকে পাগল তাহলে তোমার কোনোই মূল্য নাই সব মূল্য কার আল্লাহ আজকে মানুষ এত বড় সকই না আদায় না করে নিজের চায়ের দোকানে দেখতে পাবে যদি দুটো হয় বলে এমনি নিকিবে আমি বাপের বেটা আমি বাপের বেড়া আমার দুটো বেটা আছে আমি মরদ বলে না কার যদি একটা মেয়ে হয় কারু যদি দুটো মেয়ে হয় তুই না মরদ বলে তোর দুটো মেয়ে হয়েছে আমি তো মরদ বলি আমার বেটা হয়েছে বেটা হলে মরদ হয় বড় কষ্ট লাগে এগুলো হচ্ছে অহংকারী কথা নির্বোধের কথা আসল হবে শুনে রেখে দেন আমি যে আছেন বেঁচে এটা আল্লাহর কৃপা এখানে একজন বলতে পারবেন কালকে সকালটা আমার হয়ে যাবে আল্লাহর কসম না হাজরত আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ চোখের পানি ফেলে জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ পৃথিবীর জ্ঞানী ব্যক্তি কে নবীজি কোন মূল্যবান লোকের নাম লাই নাই নবীজি বললেন ওই ব্যক্তি সব থেকে জ্ঞানী যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে আপনি রাতে শুতে যাবার আগে আপনি ভাববেন বিছানায় শুয়ে শুয়ে আমি আমার বিবির পাশে শুয়ে আছি আমি আমার সন্তানের পাশে শুয়ে আছি ঘুমের মধ্যে মৃত্যু এলে আর আমার সকাল হবে না এটা ভাববে এটা ভাবলে তবে আপনি বুঝতে পারবেন আপনার কি আছে মানুষের কৃতিত্ব কিছুই নয় তোমাদের কাজ কতটুকু আল্লাহ তাআলা দুনিয়ার একটা নিজামত তৈরি করেছে স্বামী এবং স্ত্রী তারা মিলিত হবে তার

তোমাদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার এলাকায় তোমার বাড়িতে তোমার গ্রামে তোমার কোনো কালচার ছিল না আমার আব্বা কি জানতেন যে আমার চারটা সন্তান আমার চারটা সন্তান হবে একটা সন্তান ইয়াসিন বক্তা হবে কথা বলেন আমার যারা বাপের বয়সী আছেন জিনারা ছোটবেলায় আমার আব্বার জলসা শুনেছেন তিনারা কি মনেও ভেবেছিলেন যে সকর সাহেবের একটা ছেলে বক্তা হবে আল্লাহ কোরআনে এটাই বললেন হাল আতা আলা ইনসান হিনুম মিন আতহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা তোমাদের কালচারে ছিল না আমি আল্লাহ দান করেছি তোমাদের কালচারে ছিল কেউ জানতো না আপনার বাড়িতে একটা সন্তান হবে সে ডাকাত হবে না চোর হবে সে মাস্টার হবে না ডাক্তার হবে প্রফেসর হবে না ইঞ্জিনিয়ার হবে এটা সকলে বলুন কে জানে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে এটা এক নম্বর গেল দ্বিতীয় নম্বর আমার আল্লাহ যদি ইচ্ছা করেন বিনা বাপের সন্তান দিতে পারেন না পারেন না বাবা তার দলিল কোরআনে আছে তার এক নম্বর দলিল হচ্ছেন হযরতে ঈসা মসী আল্লাহ বিনা বাপে পাঠিয়েছেন না পাটানো এই বিনা বাপে পাঠানোর উপরে শুনে আপনার জন্য জান্নাত কেন সহজ আমরা আল্লাহকে কেউ দেখেছি

अल्लाह ताला ईसा मसीह के बिना बाबे जो कुन मरियम के गौर पे पाठा ले क्या मुन भाबे कुरान सुराये मरियम वस्कुर फिल किताबे मरियम इदिन तबादत मिनाह मिहा मकानन शर्किया মরিয়ম যখন নিজের পরিবার বর্গর কাছ থেকে নিজেকে পবিত্র করে দিকে একই স্থানে নিজেকে পর্দা করে নিল একটা ঘরের মধ্যে বন্দি করল আর তাকে একটা সুসংবাদ দাও বাচ্চা সন্তানের আমি আল্লাহ তার গর্ভে আমার নবীকে প্রেরণ করতে চাই মরিয়ম বললেন আমার কোনো আমাকে পুরুষ মানুষে স্পর্শ করেনি আমি কোন সঙ্গে ব্যবি আমার বাচ্চা কেমন করে হবে আমার আল্লাহ ধমক দিয়ে বললেন মরিয়মকে বলে দাও কোন আমি খালি বলবো হয়ে যা আমার জন্য ওটাই যথেষ্ট জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন কে বললেন তার শরীরে স্পর্শ করো না তার আস্তিনটা টিপে ধরো তার হাতেতে ফুম মারো আমি আল্লাহ আমার কুদরত ফুকে দেব হাতে শুধু ফুম মেরেছেন সঙ্গে সঙ্গে ন মাসের গর্ভবতী জুড়ে বলুন সুবহানাল্লাহ পৃথিবীর মানুষের কাছে আল্লাহ তাআলা কয়েকটা মারাত্মক দলিল দিয়েছেন আল্লাহ যাকে ইচ্ছা করেন তার দ্বারা কাজ নিতে পারেন পারেন না পারেন না নাম্বার ১ ইউসুফ নবীকে যখন ফাঁসানো হয়েছিল কার সাক্ষী প্রযোজ্য হয়েছিল একটা শিশু বাচ্চা আল্লাহ বললেন হে আমার ইউসুফ ইসা রাখো ওটা মনে রাখবেন মরিয়মে ছাড়লাম ঈশা নবী তো মনে রাখবে আবার আমি ওখান থেকে বেরোইছি আবার এসে ঢুকব ওই জন্যে মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত কঠিন চক্রান্ত নারীদের চক্রান্ত আমি কেন পর্দা করতে বলছি নারী আর পুরুষ মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত আপনি দেখবেন অনেক আমাদের সমাজে বিচার হয় হয় না হয় না পার্টি অফিসে ডেকে ক্লাবে ডেকে বিচার হয় কেন বললে কি ব্যাপার বললে অমুকের বাড়িতে একটা মেয়ের সঙ্গে একটা ছেলে ধরা পড়েছে মেয়ের বাড়িতে ছেলে ধরা পড়ে পড়ে না পড়ে পড়েছে বিচার হয় হয় ছেলে আমাদের সমাজে এমন খারাপ অবস্থা সব সময় বড় গাড়ির দোষ হয় হয় না পুরুষরা আমরা হচ্ছি বড় গাড়ি ওই জন্য দোষটা এহবি যেমন রাস্তায় একটা মোটরসাইকেল বালা গাড়ির তলায় ঢুকে যায় দোষ কিন্তু হয় বড় লড়িওয়ালা ঠিক বললাম না চার চাকার সঙ্গে মোটরসাইকেল এক্সিডেন্ট মোটর বালা এসে মারছে দোষ হচ্ছে চার চাকাওয়ালা একটা সাইকেলওয়ালা এসে মোটর সাইকেলের সামনে ঢুকে গেল দোষ হচ্ছে মোটর সাইকেল বা যেহেতু আর গাড়িটা বড় তাই না এই আমাদের সমাজের যত দোষ পুরুষের নারীর কোনো দোষ নাই এটা হচ্ছে সমাজের বিচার ব্যবস্থা আমাদের আপনাকে বুঝাই ইউসুফ নবী জুলেইকা কিন্তু ইশারা করছে যখন নিয়ত খারাপ হলো তার উপরে দেখতে এত সুন্দর সুন্দর যদা আল্লাহ রূপ ঢেলে দিয়েছে ইউসুফ নবীকে জানেন এইখানে কোরআনে আছে ইন্না শাইতান আলিল ইনসানি আদুব্বু মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন আপনি চান না আপনি এখানে বসে আছেন আপনাকে